আবারও কলকাতায় Messi. 2026-এর জানুয়ারিতে আবার ভারতীয় ফুটবলের মক্কায় পা রাখতে চলেছেন LM10। তবে তিনি আসার আগে তার পাঠানো উপহার আসছে এদেশে। চ্যাম্পিয়ন Mohun Bagan এর জন্য Messi র সই করা জার্সি নিয়ে আসছেন শতদ্রু দত্ত, যা 8 তারিখ সবুজ মেরুনের শেষ ম্যাচের দিন তুলে দেওয়া হবে তাদের হাতে। সন্তোষজয়ী বাংলা দলের জন্যও বিশেষ উপহার পাঠিয়েছেন লিওনেল Messi. সে দেশে বসেই এক ভিডিও বার্তা দিয়ে প্যারালাল স্পোর্টসকে এক্সক্লুসিভলি জানালেন শতদ্রু দত্ত। তিনি আরও বলেন, Messi র পাঠানো উপহার এদেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যেও নিয়ে আসছেন তিনি। উপহার রয়েছে সৌরভ গঙ্গোপাধ্যায়ের জন্যেও। শতদ্রু ও তার ছেলে দিয়াগো দেখা করলেন Messi র সঙ্গে, আর সেখানেই Messi কে কলকাতায় নিয়ে আসার ব্যাপারে সব কথা পাকা করে ফেলেছেন তিনি। এর আগেও শতদ্রুর হাত ধরে মারাদোনা থেকে কাফু সকলেই এসেছেন এই বাংলায়। কিন্তু আর্জেন্টাইন ভক্ত শতদ্রুর টার্গেটই ছিল তিলোত্তমায় Messi কে নিয়ে আসা। তার সেই স্বপ্ন এবার পূরণ হতে চলেছে। Football দেবতাকে সামনে থেকে দেখার সুযোগ পেতে চলেছে শহরবাসীও।
Messi তো খুবই খুশি। Messi কে বললাম আমি কলকাতা থেকে আসছি, তুমি প্রথম ক্যাপ্টেন হয়েছিলে কলকাতায় ফ্রেন্ডলিতে। বললো হ্যাঁ আমি জানি, আমি কলকাতা মোটামুটি একটুখানি আমার মনে আছে। এবং আমায় বললো যে আমি খুবই উৎসাহিত, নেক্সট জানুয়ারিতে আমার সময় আছে, যদি মোটামুটি একটা টাইম পাওয়া যায় আমি নিশ্চিত আসবো। এবং আমি জানি আমার এখানে বিশাল বড় ফ্যান বেস, আর্জেন্টিনার বিশাল বড় ফ্যান বেস। আমি খুবই এক্সাইটেড। এবং আমি ওকে যখন অনেকগুলো গিফট দিলাম, কিছু ছবি দিলাম, কিছু যেটা চাক, যেটা আর্জেন্টিনার যে একটা স্পেশাল মাঠে বলে, ওই মাঠেটাকে আমি একটা সুন্দর করে ফ্যামিলির ছবি দিয়ে একটা দিয়েছিলাম। খুবই খুশি হয়েছিল দেখে। আমায় বললো thank you for this. আমি খুব কানেক্টেড ফিল করলাম। এবং মা দুর্গার আমি ছবি দিয়েছিলাম ওনাকে, বললাম যে মাদার গডেস। তখন বললো এটা আমি ওনার ওয়াইফ, বললাম যে তুমি তোমার ওয়াইফকে দিও। বললো হ্যাঁ নিশ্চিত আমি ওয়াইফকে দেবো। Football নিয়ে আলোচনা করলাম যে আমাদের Football, আমাদের পার্টের Football খুবই পপুলার। বললো হ্যাঁ আমি জানি তোমাদের Football ফ্যান্স ওখানে অনেক বেশি। এবং 45 মিনিট কথা হলো, আরো অনেক কিছু কথা হয়েছে, সেই কথাগুলো আমি এখানে বলতে পারবো না। বাট খুব ভদ্র মানুষ, খুব অমায়িক মানুষ। যেরাম বাবা, যেরাম বাবার ভদ্রতা সেরাম ছেলের ভদ্রতা। দেখেই মনে হবে না যে Lionel Messi world champion, 8 times Ballon d'Or, but উনি খুবই খুশি ছিলেন। এবং সবচেয়ে বড় কথা, আমার মতো একটা ছোটখাটো ব্যক্তিত্ব, মানে খুবই ছোট, তাকে যে এত সম্মান দিয়ে কথা বলা। আমার ছেলে ছিল, আমার ছেলের সঙ্গে অনেক সময় কাটালেন, ছেলেকে মাথায় হাত দিলেন, ছেলের ভিডিও যখন দেখালাম বললো প্র্যাকটিস হার্ড, অনেক প্র্যাকটিস করতে হবে। তাই খুবই মানে কি বলবো, একটা দারুণ অভিজ্ঞতা হলো। আর Messi মোটামুটি যা আলোচনা হয়েছে, নেক্সট জানুয়ারি একটা ডেট ফ্রিজ হয়েছে। কিছু ফর্মালিটিস আছে, দেখো এত বড় ফিগারকে নিয়ে তো সব কিছু তো 100% এখনই বলা যাবে না, তবে মোটামুটি 95% এগিয়ে গেছে। নেক্সট জানুয়ারিতে আমি অনেকদিন ধরে ট্রাই করছিলাম, নেক্সট জানুয়ারিতে একটা টাইম দিয়েছে। আর আমিও জানুয়ারি চাইছিলাম, কারণ 2026 হলো ওয়ার্ল্ড কাপ। ওয়ার্ল্ড কাপের সময় Messi আসা মানে বছরে আসা মানে একটা আলাদা ব্যাপার। নতুন বছর শুরু যদি Messi দিয়ে হয়, ওর থেকে বড় ব্যাপার হবে না। প্ল্যানস তো অনেক আছে। প্রাইম মিনিস্টারের জন্য উনি জার্সি পাঠিয়েছেন 75th ইয়ারের বার্থডে দিয়ে উইশ করে একটা জার্সি পাঠিয়েছেন। আমার প্ল্যান আছে ওনাকে প্রাইম মিনিস্টারের সঙ্গে দেখা করানোর এবং ফার্স্ট টাইম দিল্লিতে নিয়ে যাওয়া। তারপরে অবভিয়াসলি আমি কলকাতার ছেলে, বেঙ্গলের ছেলে, আমাদের অনারেবল চিফ মিনিস্টার দিদির জন্য উনি একটা পার্সোনালাইজ কিছু জিনিস পাঠিয়েছেন। আমাদের বাংলার গৌরব সৌরভ গাঙ্গুলির জন্য পাঠিয়েছেন, তারপরে আরও কিছু বিশিষ্ট ব্যক্তিদের জন্যও পাঠিয়েছেন। আমাদের ডায়মন্ড হারবার এফসির প্রেসিডেন্ট অভিষেক ব্যানার্জির জন্য পাঠিয়েছে, শ্রীভূমি স্পোর্টিং এর সুজিত বোস, উনি তো প্রচন্ড Football খেলাধুলা ভালোবাসেন, ওনার জন্য পাঠিয়েছে। আরও কিছু বিশিষ্ট ব্যক্তির জন্য পাঠিয়েছে। এবং সবচেয়ে বড় কথা, Mohun Bagan ক্লাব, আমার প্রিয় দল Mohun Bagan ক্লাবের জন্য একটা পাঠিয়েছে। বাংলার সন্তোষ ট্রফি উইনারদের জন্য আমি একটা জার্সি আনিয়েছি উইশ নিয়ে, বেস্ট উইশেস নিয়ে। তাই অনেক কিছু নিয়ে এসেছি, দেখা যাক, চেষ্টা তো করছি 26-এ একটা Messi দিয়ে বছরটা শুরু করতে।
2011 সালেও এ শহরে এসেছিলেন Messi. তখন তিনি তরুণ তুর্কি। যুবভারতীতে খেলেছিলেন ভেনেজুয়েলার সঙ্গে Football ম্যাচ। সেদিনই প্রথম আর্জেন্টাইন অধিনায়ক হিসেবে অভিষেক হয় মেসির, সেটাও ছিল কলকাতায়। তারপর কেটে গেছে 15টা বছর। একের পর এক ব্যালন ডি'অর থেকে অবশেষে বিশ্বকাপ ট্রফিটা নিজের হাতে তুলেছেন Messi. দলকে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন করেছেন। অধিনায়ক মেসির শুরুটা যেমন এই বাংলায়, এত সাফল্যের পর আবারও সেই কলকাতায় এসেই বৃত্তটা যেন সম্পূর্ণ হতে চলেছে, আর সেটা শতদ্রুর একমাত্র প্রচেষ্টায়, তাও আবার Football বিশ্বকাপের বছরেই।